দর্শক, একটা জরুরি খবর হচ্ছে, আওয়ামী লীগকে কিছুটা ছাড় দেওয়ার ইঙ্গিত সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমরা এটা মানতে পারি না, এজন্যে শিবিরের প্রতি আমরা আহ্বান জানাবো। কারণ বর্তমান বাংলাদেশে সরকারও কিছু ভুল সিদ্ধান্ত নিচ্ছে, এজন্য আমাদের সবচাইতে আস্থার প্রতীক এখন ইসলামী ছাত্র শিবির। শিবির আমাদের দেশকে বাঁচাবে। শিবির যেরকম হাসিনার রাহু গ্রাস থেকে বাংলাদেশ বাঁচিয়েছে, পাঁচ অগাস্ট ঘটিয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে নয় দফা দিয়ে শিবির যেরকম পাঁচ আগস্ট পর্যন্ত নিয়ে এসেছে, এরকম এখন সরকার, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও শিবির দেশকে সফলতার দিকে নিয়ে যাবে, আমরা আস্থা রাখি। দর্শক, আওয়ামী লীগকে ছাড় দেওয়ার ইঙ্গিতটা কিভাবে আপনাদেরকে দেখাই। নিষিদ্ধ ছাত্রলীগ প্রোগ্রাম করার চেষ্টা করলে ব্যবস্থা নেব, একথা বলছে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। এর মানে কি? ছাত্রলীগ নিষিদ্ধ, তারা প্রোগ্রাম করার চেষ্টা করলে ব্যবস্থা নেব। এই কথাটা একজন পুলিশ কর্মকর্তা হিসেবে তার জায়গা থেকে এটা ঠিক আছে। এর অর্থ কি দাঁড়ালো? আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কথা কিন্তু বলেনি। কথাটা কিন্তু এভাবে বলা যেত, আওয়ামী লীগ ছাত্রলীগ প্রোগ্রাম করার চেষ্টা করলেই ব্যবস্থা, কঠোর হস্তে দমন করা যাবে। হাসিনার পুলিশ কিন্তু এভাবে বলতো। এখন এই পুলিশ কিন্তু এভাবে বলতে পারছে না। কি বলছে যে নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কথা কিন্তু বলছে না। আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি আপনাদেরকে। আমি পুলিশের সাথে কিছুটা কিছু কাজ করি, পুলিশের সাথে কিছু ইন্টারাকশন আছে, একবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, আওয়ামী লীগের বিচার, ধরা, গ্রেপ্তার, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিছু মামলা, এগুলো আমার হেল্প নেয় পুলিশ। তো সেক্ষেত্রে তাদেরকে যখন আওয়ামী লীগের যুবলীগের নেতাদের ধরতে বলি, তখন তারা ধরতে রাজি না বা ধরতে পারে না। তাদের দৃষ্টিভঙ্গি আমাকে যেটা জানিয়েছে যে আওয়ামী লীগ যুবলীগ ধরতে ওয়ারেন্ট লাগবে, সুনির্দিষ্ট মামলা লাগবে, এজাহারের নাম লাগবে, তাহলে আমরা ধরতে পারি। কিন্তু ছাত্রলীগ যদি হয় তাহলে ছাত্রলীগ জাস্ট ছাত্রলীগ হলেই যথেষ্ট, তাতে মামলার নাম না থাকলে হবে। প্রথম প্রথম এইটা বলতো, পরবর্তীতে ছাত্রলীগ হলেই ধরবে তা না, এজাহারের নাম লাগবে, তাও আবার অনেক ধাপের অনুমতি লাগবে। এরকম একটা ঘটনা ঘটেছে ময়মনসিংহ অঞ্চলে, একজন ছাত্রলীগ নেতাকে, এজাহারের নাম রয়েছে, তাকে ট্র্যাক করেছে, তাকে ধরতে যাবে, অভিযানে গেছে অর্ধেক, তারপরে পুলিশে আরেক এই ট্রাক এগুলো করেছে এসআই পর্যায়ের অফিসাররা, কিন্তু কিছুক্ষণ পরে ঊর্ধ্বতন অফিসাররা থামিয়ে দিয়েছে, না ওখানে যেও না, মানে রেকমেন্ডেশন আছে, ধরা যাবে না।
পুলিশের অবস্থা হচ্ছে এরকম, যতটুকু কঠোর ছাত্রলীগের ক্ষেত্রে অ্যাটলিস্ট বলে যে না, ছাত্রলীগকে আমরা ধরবো বা জায়গা মতো পেলে আমরা ছাড়বো না, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো কঠোরতা পুলিশের নেই, সরকারের নেই। পুলিশের নেই বলতে এখানে সরকারের পক্ষ থেকেই দৃষ্টিভঙ্গিটা দেওয়া হয়েছে, পুলিশ তো কিছু না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যা বলবে সেটাই তো পুলিশ। যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যে প্রত্যেক দিন দুইশো আওয়ামী লীগ ধরতে হবে, নাহলে তোমার চাকরি থাকবে না, তাহলে তো ধরতে বাধ্য। কিন্তু সরকারের এখন অবস্থান হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড় দিচ্ছে, কিন্তু ছাত্রলীগের ক্ষেত্রে কিছুটা কঠোর। এবং এই পুলিশ অফিসারের বক্তব্য স্পষ্ট, ডিএমপি কমিশনার যেটা বলেছেন, নিষিদ্ধ ছাত্রলীগ প্রোগ্রাম করার চেষ্টা করলে ব্যবস্থা নেব, কিন্তু আওয়ামী লীগ প্রোগ্রাম করলে ব্যবস্থা নেব একথা কিন্তু এইভাবে বলেননি। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে আপনি ব্যবস্থা নেবেনই বা কেন? এই জন্য আমরা বলি যে নিষিদ্ধ করাটা জরুরি, যাতে পুলিশ বলতে পারে নিষিদ্ধ আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ প্রোগ্রাম করলে ব্যবস্থা নেওয়া হবে। ফেব্রুয়ারিতে নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কোনো ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি কমিশনার মোহাম্মদ শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। অতএব আওয়ামী লীগের বিরুদ্ধে এভাবে কিন্তু বলতে পারছেন না। আওয়ামী লীগ কিছুটা ছাড় পাবে, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, বোঝা যায়। এই জন্য বলবো শিবির আপনারা রেডি থাকেন যে যেখানে আওয়ামী লীগ সেখানে গণধোলাই। শিবির আছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে, তাদের উপর আস্থা, আপনারা ঠেকিয়ে দিবেন আওয়ামী লীগ ছাত্রলীগের যে কোনো প্রোগ্রাম, শুধু নিষিদ্ধ ছাত্রলীগ না, আওয়ামী লীগ যুবলীগ যে যেখানে নামুক ধরে বেঁধে পুলিশকে দিয়ে দেবেন। যদি কোনো পুলিশ গ্রেপ্তার না দেখায় তাহলে ওই পুলিশকে ধরবেন পরে। বইমেলাকে ঘিরে নানান কথাবার্তা বলছেন, পরে এখানে সহিংসতার ঘটনা ঘটেছে সব সরকারের আমলে, পরে সব ঘটনার সঙ্গে অভিযুক্ত বেশ কয়েকজন গ্রেপ্তার করা হয়েছিল, তারা এখন কারামুক্ত। ওই যে বিশ্বজিৎ হত্যা, অভিজিৎ হত্যা বা এগুলোকে মেন করেছেন, তাদের বিষয়ে কোনো নজরদারি থাকবে কিনা জানতে চাইলে ডিএমপি কমিশন বলেন, এরকম যারা সন্দেহভাজন আছেন তারা আমাদের নজরদারিতে, আমরা তাদের নজরদারিতে রাখছি। প্রতি বছর বইমেলায় কিছু লেখক বা প্রকাশনী উস্কানিমূলক কিছু বই প্রকাশ করে, এ বিষয়ে ডিএমপি কোনো নজরদারি রয়েছে কিনা প্রশ্ন করা হলে তিনি বলেন, কয়েকটি সমন্বয় সভা করেছি, বাংলা একাডেমির কর্মকর্তাদের আমরা বলেছি যেন কোনো ধরনের উস্কানিমূলক বই মেলায় না আসে, তারা যেন বই স্ক্যানিং করে মেলায় পাঠায়। হ্যাঁ, উগ্রবাদী বা জঙ্গিবাদী কোনো এলিমেন্টস প্রকাশ করতে দেওয়া উচিত না। এমনিতেই আওয়ামী লীগের ন্যারেটিভ যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গিয়েছে, অতএব জঙ্গিবাদে উস্কানি দেওয়া বা সমর্থন দেওয়া এরকম কোনো বই, মৌলবাদী কোনো বই প্রকাশ করতে দেওয়া উচিত নয়, এর সাথে আমি একমত। কিন্তু স্পষ্ট যে উদ্বেগের জায়গাটা আমার, যেটা আপনাদের দেখাতে চাচ্ছি আলোচনায়, ছাত্রলীগের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিচ্ছে পুলিশ, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে দিতে পারছে না। এই জায়গাটা আমাদের উদ্বেগের। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন।